সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মতিন, কৃষি সম্প্রসারণ অফিসার, মোহনপুর, রাজশাহী। আমার YouTube channel Promising Agriculture two point জিরোতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে উপস্থিত আছেন আমাদের জাহানাবাদ ইউনিয়নের বিশ্বহারা ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা।
আমি মোহাম্মদ শমশের আলী, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি জাহানাবাদ ইউনিয়নের বিশারা ব্লকে কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে কর্মরত আছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আমাদের মধ্যমণি বলা যেতে পারে, কারণ হলো তিনি একজন তরুণ কৃষি উদ্যোক্তা এবং বর্তমানে বাংলাদেশের যে কৃষি, সেই কৃষির আরো উত্তরোত্তর সমৃদ্ধি, উন্নতি এবং রূপান্তরের জন্যে প্রয়োজন প্রতিশ্রুতিশীল উদ্যমী কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষি উদ্যোক্তা, এবং তিনি আমাদের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তরুণ কৃষি উদ্যোক্তা হিসেবে তিনি কিছুদিন আগে আমার কাছে অফিসে এসেছিলেন এবং তিনি কেঁচো সার বা Vermi-compost উৎপাদনের বিষয়ে সবকিছু জানতে চাইলেন। তারপর কি হলো আমরা ওনার কাছ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন সোহান। আমি রাজশাহী জেলা মোহনপুর উপজেলা চার নং মৌগাছি ইউনিয়নের একজন বাসিন্দা। আমার পড়াশোনা diploma complete in electrical engineering. আমি গ্রামে থাকি। আমি ইউটিউবে নানান রকম ভিডিও দেখি, দেখার ফলে আমার হচ্ছে কৃষি উদ্যোক্তার প্রতি বেশি আমার হচ্ছে ইন্টারেস্ট বেশি হয়। সেই জন্য প্রতিটা বিষয় দেখার ফলে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই কম্পোস্ট, যেটা Vermi-compost এখন আমরা হাতে নিয়ে আছি, কেঁচো সার উৎপাদন। তো এটাই আমি দেখার পরে আমি স্যারের কাছে আসছিলাম। আমাদের স্যার কৃষি সম্প্রসারণ অফিসার, উনি আমাকে অনেক পরামর্শ দিলেন। দেওয়ার পরে আমি শুরু করতেছি এই কৃষি, কৃষির একটা অনেক বড় অবদান এই জিনিসটা, যেটা আমরা হচ্ছে অনেক রাসায়নিক সার ব্যবহার করি, এগুলা ব্যবহারের মাধ্যমে আমাদের জমির অনেক মানে উর্বরতা নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে আমরা পরিমিত রাসায়নিক সার ব্যবহার করব, তার পাশাপাশি আমরা অনেক পরিমাণে হচ্ছে এই Vermi-compost, টাইকো কম্পোস্ট যেগুলো আছে কম্পোস্ট, জৈব সার, এগুলো আমরা ব্যবহার করে থাকব। তো
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধীবৃন্দ, আমাদের তরুণ কৃষি উদ্যোক্তা ভাই তার মতো বলার চেষ্টা করেছেন। প্রকৃতপক্ষে আমাদের বর্তমানে কৃষির যে অবস্থা, সেখানে কৃষিকাজে মাত্রাতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার এবং মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের কারণে মাটির স্বাস্থ্য একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে পণ্যের গুণগত মান ক্ষুণ্ণ হচ্ছে, পাশাপাশি আমাদের মাটির যে স্বাস্থ্য সেটি নষ্ট হয়ে যাচ্ছে।
জি
সুতরাং বর্তমানে আমাদের যেটি খুব জরুরি, রাসায়নিক সারের ব্যবহারটা সুষম মাত্রায়, পাশাপাশি বিভিন্ন ধরনের জৈব সারের মধ্যে কেঁচো সার বা Vermi-compost অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুষ্টি সমৃদ্ধ একটি সার।
জি
প্রায় দশটি পুষ্টি উপাদান এই কেঁচো সারে রয়েছে এবং অন্যান্য জৈব সারের থেকে পাঁচ থেকে সাত গুণ শক্তিশালী বলা হয় এই কেঁচো সারকে। তো বাংলাদেশে বর্তমানে কৃষি উদ্যোক্তা হওয়ার যে সুযোগ, বিশেষ করে এসএমই, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা বা মাঝারি শিল্প, সেই ক্ষেত্রে আমি মনে করি কেঁচো সার উৎপাদনকারী হওয়া অত্যন্ত ঝুঁকি মুক্ত এবং ভবিষ্যতে এখানে আমাদের কর্মের যে সৃষ্টি, কর্মসংস্থান করা, সেটি কিন্তু ভালো সুযোগ।
জি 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 পরিবেশের।
তো আমি উনি যখন আসলেন প্রথমে, তখন ওনাকে আমি বললাম যে আপনি ইউটিউবে যা দেখেছেন বা যা জেনেছেন আমি কিছু বলি, পাশাপাশি আপনি আগে একটি কেঁচো সার উৎপাদনকারী একটি খামারে একজন ব্যক্তির কাছে পাঠালাম এবং উনি সেখান থেকে বিস্তারিত জেনে আসেন এবং সেই খামারি থেকেই আজকে খামারিকে একটু অনুরোধ করলাম যে উনি শুরু করছেন, ওনাকে আপনি ফ্রি অফ কস্টে কিছু কেঁচো উপহার দেন। এই যে আমরা যদি একটু এই যে একটু দর্শক শ্রোতাদের দেখানোর চেষ্টা করি, এই যে অসংখ্য আমাদের কেঁচো সার উৎপাদনের জন্য যে সৈনিক, সেই কেঁচো, কাঙ্ক্ষিত প্রজাতির কেঁচো উনি সংগ্রহ করে আনলেন, ওনার জন্য শুভকামনা। এবং আমাদের কৃষক কৃষাণী ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারাও এরকম কৃষি উদ্যোক্তা হতে পারেন এবং যে কাজটি আমাদের অবশ্যই করতে হবে, উৎপাদিত কেঁচো সার সেটি ক্রয় করতে হবে এবং আমাদের কৃষি জমিতে বা কৃষি উৎপাদনের ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ফসলে আমরা প্রয়োগ করব এবং সময় মতো প্রয়োগ করব, বুঝে শুনে প্রয়োগ করব। আনাড়ির মতো কোনোভাবে কিন্তু এই কেঁচো সার ব্যবহার করা যাবে না। তো আপনা আমি আপনাদের কাছে ওনার জন্যে দোয়া চাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আবারও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।